সালাম আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী লীগের রাজনীতি থেকে অব্যাহতি নিয়েছেন উল্লেখ করে সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার বলছেন, আমি রাজনীতি থেকে একেবারেই অব্যাহতি নিলাম। আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকেও অব্যাহতি নিয়েছি। আমার দলীয় কোনো পদ নাই। ছিয়াত্তর বছর বয়সে রাজনীতি করা যায় না। আমরা চাই নতুন নেতৃত্ব আসুক। আদালতে হাজির হওয়ার পরে উনি এই কথাগুলো বলতেছেন, কিন্তু যখন উনি প্রতিমন্ত্রী ছিলেন, মনে করেন আরও ছয় মাস আগে, তখন এই উপলব্ধি ওনার হয় নাই। ওনারা তো তখন মনে করেন আপনার ওনার বয়স ছিয়াত্তর, মনে করেন আওয়ামী লীগের ছিয়াত্তর বছরেরও বেশি, অনেক বেশি অনেক লোক আছে। ওনাদের দলীয় প্রধান শেখ হাসিনার বয়সও আপনার মনে করেন ছিয়াত্তর বছরের বেশি। তো ওনারা তো একচল্লিশ সাল পর্যন্ত দেশ চালানের মনে করেন এই ইয়ে নিছেন যে একচল্লিশ সালে, আবার কেউ কেউ তখন বলতো আমরণ মনে করেন আপনার দেশ চালাবে। তো তখন তো আপনার কোনো সমস্যা হয় নাই। এখন যখন মনে করেন মামলা হয়েছে এবং মনে করেন অ্যারেস্ট হয়েছে, এখন হাজিরা দিতে হইতেছে, এখন উপলব্ধি হয়েছে যে আপনার মনে করেন বয়স অনেক বেশি হয়ে গেছে, আর এই বয়সে রাজনীতি করা সম্ভব নয়। কিন্তু ক্ষমতা যখন ছিল, মনে করেন টাকা পয়সা আয়েশ, তখন তো এই কথা মনে করেন আপনার দাঁড়ানো ছিল না। পাশাপাশি মনে করেন এই বয়সের কত লোক ওনারা মনে করেন বিনা কারণে গ্রেপ্তার করেছেন, তাদেরকে শাস্তি দিয়েছেন, আয়নাঘরে রেখেছেন। ওই কথাগুলো ওনাদের এখন মনে পড়ে কিনা জানি না। তো উনি কি এখন বাঁচার জন্যে মনে করেন এই কথাগুলা বলতেছে? তো ওই বাঁচার জন্য যদি বলে থাকে, তাহলে আমি মনে করব এ কুল ও কুল সবে উনি হারাতেছে। কারণ ওই ওনারা যখন ক্ষমতা ছিল, ওনারা মায়া দয়া বলতে কিছুই দেখায় নাই। তো ওনারা তো অপরাধ করছে। তো বর্তমান সরকার অপরাধীদেরকে কিভাবে মায়া দয়া দেখাবে? তো এটা বলে আরও উনি মনে করেন ওনাদের যে দল এবং উনি ব্যক্তি নিজে হাস্যকর হয়ে গেলেন, ওই দলকেও মনে করেন হাস্যকর করলেন। তো এটাই বোঝা যায়, যখন ক্ষমতায় থাকে তখন বয়স মনে করেন কিছুই থাকে না, আর যখন ক্ষমতায় থাকে না তখন বয়স ফ্যাক্টর হয়ে যায়। যাক, আল্লাহ ওনাদেরকে যদি সুবুদ্ধি দেয়। তো ভালো থাকেন আপনারা সবাই। আমার গলাটা বসে গেছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।